বিলকান্দা দুই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খড়দহ বিধানসভার বিধায়ক ও রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের একাশিতম জন্মদিন উপলক্ষে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়। শনিবার দুপুরে বিলকান্দা দুই নং গ্রাম পঞ্চায়েতের সামনে অসহায় মানুষদের মধ্যে প্রীতি শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন বিলকান্দা দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, উপপ্রধান অঞ্জলি দেউরি, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিলকান্দা দুই তৃণমূল অঞ্চলের সভাপতি সজল দাস বলেন, শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের অনুপ্রেরণা ও আবেগ। তার শুভ জন্মদিনে আমরা সকল সদস্য মিলে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে প্রীতি কম্বল উপহার দিতে পেরে গর্বিত। আমাদের ছোট্ট এই প্রয়াস দিয়ে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। শুভ জন্মদিনের এই উপলক্ষে সবার জন্য শুভকামনা জানিয়ে সজল দাস রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করেছেন। Bureau report, Bangla digital T V.
দিনের শুভেচ্ছা জানাই আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কে। তিনি আমার কাছে রাজনৈতিক জীবনে এক আশীর্বাদ স্বরূপ এবং আমি বলবো খড়দা বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে আশীর্বাদ স্বরূপ, কারণ এমন একজন বিধায়ককে পেয়ে তারা খুশি। এবং এই যে যে কম্বল প্রদান হচ্ছে, তিনিই কিন্তু আমাদের কাছে দিয়ে দিয়েছেন, তারই প্রদান করা কম্বল আমরা সকলে থেকে মানুষের হাতে সেই উপহারটি তুলে দিচ্ছি। তার জন্মদিনে প্রত্যেকের যাতে আশীর্বাদ পায় আমাদের স্যার, এবং তার দীর্ঘ জীবন এবং তার যে কাজের উদ্দীপনা আরও মানুষের কাছে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের আশা এবং প্রত্যেকটা মানুষের আশাও তাই।
ক্ষুদ্র প্রয়াস, প্রবীণ না নবীন বলবো আমি বলতে পারি না, এটা ঠিক। প্রবীণ মনে হচ্ছে আমরাই নবীন, আমাদের স্যার শোভনদেব চট্টোপাধ্যায় যেইভাবে ছুটে বেড়ায় এই ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্ট, যেভাবে ছুটে বেড়ায়, আমাদের অনুপ্রেরণা, আমাদের আবেগ। তাই উনত্রিশ তিরিশ তারিখ স্যারের জন্মদিন উপলক্ষে আজকে আমরা বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের সম্মুখে বিল বিলকান্দা টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলের সহযোগিতা নিয়ে স্যারের জন্মদিন উপলক্ষে কিছু মানুষের হাতে আমরা কম্বল উপহার হিসাবে তুলে দিলাম। আমরা নিজেদের এতে আনন্দিত মনে করছি। আমরা চাই আমরা প্রত্যেক বছর স্যারের এই জন্মদিন উপলক্ষে সবাইকে সাথে নিয়ে আমরা স্যারের নাম করে মানুষের হাতে কিছু উপহার হিসাবে তুলে দিতে।
দাদা, একটা কথা আপনি বলেছেন এখানে, এই জন্মদিন, স্যারের এই জন্মদিন আপনি বছরভর এইভাবে পালন করবেন, কি বলবেন?
সারা বছর করি, বিশেষ করে জন্মদিনটা একটু আলাদা মতন করি আমরা, কিন্তু আমরা সারা বছরই স্যারের সাথে থাকি। স্যারের সবসময় স্বাস্থ্য ভালো থাকে যাতে, সুস্বাস্থ্যর কামনা করি আমরা। আমরা ওনার চেহারা দেখে, ওনার হাঁটা চলা দেখে, ওনার যেই প্রবীণ না নবীন, আপনারা যেটা বললাম আমি, যেই নবীন যে একটা ব্যাপার, সেই ব্যাপার যে ওনার মধ্যে আছে, যে ছোট ছোট ছেলেদের হার মানিয়ে উনি যে এই বয়সে যে খাটনিটা করে, সেটা আপনারা নিজেরাও দেখতে পারেন।
আজকে কতজন মানুষকে কি কি উপহার দিলেন?
আমরা বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের আমাদের টোটাল তিরিশ জন পঞ্চায়েত সদস্য আছে, আমরা সবাইকে পাঁচজন করে দিয়েছি, তার মানে দেড়শো। আমি স্পেশালি একশো রেখেছি, কেন আমার বুথের সব সভাপতিরা আছে, তাদের মাধ্যম থেকে আমরা প্রত্যেক পার্টে তিনটে করে কম্বল আমরা দিয়ে দেবো।
আপনার নাম?
সজল দাস, বিলকান্দা টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।